আসসালামু আলাইকুম। শীতের একটি সুন্দর সকালে আপনাদেরকে স্বাগতম। আজকে সরিষা ফুলের উপর কিভাবে শিশির বিন্দু জমা হয়ে থাকে তা আপনাদেরকে দেখাবো। শীতের দিনে অনেকে খুব পছন্দ করে থাকেন এগুলো। আসলে খুব নয়নাভিরাম দৃশ্য। সকালে যদি আপনি বের হন শীতের সকালে এরকম শিশির বিন্দুগুলো দেখতে, তাহলে যে কোনো একটি সরিষার ক্ষেত বা আশেপাশের একটি ক্ষেতে গেলে দেখবেন কত সুন্দর সরিষার উপর শিশির বিন্দু জমে আছে। এরকম পুরো ক্ষেতটা আমার সামনে প্রায় এক বিঘার মতো হবে, পুরোটাই সরিষার তেল, সরিষার ক্ষেত দিয়ে তৈরি। পুরো একটা বিঘা সামনে পুরোটাই সরিষা। চারদিকে পাখি ডাকতেছে। ভোরবেলার থেকে এখন কর্মব্যস্ততা শুরু হয়ে যাচ্ছে। চারিদিকে বিভিন্ন ধরনের মানুষের আনাগোনার শব্দ, গাড়ির শব্দ, কিন্তু তার একটু পাশেই সরিষা খেতে কি অসাধারণ সৌন্দর্য ছড়িয়ে আছে।
শিশিরের ভারে সরিষাগুলো একদম নুয়ে পড়েছে। সত্যি আপনারা যদি সকালে এরকম আপনাদের বাড়ির পাশে সরিষা খেতে যান তাহলে এরকম দৃশ্য দেখতে পারবেন।